অর্থাৎ দশ হাজার টাকা ঘুষ নিয়ে তারা ভোট দিচ্ছে এবং তাদের কী বলা হচ্ছে, প্রলোভন দেখানো হচ্ছে যে তোমার দুই লাখ টাকা অবধি আরও তোমাদের বেনিফিশিয়ারি দেওয়া হবে। তার মানে কি পশ্চিমবঙ্গে যে বিজেপি আসতে পারবে না, এটা একদম পরিষ্কার। বা আমি একদম তৃণমূল বিরোধী হয়ে বলছি, বাংলায় তৃণমূল আসবে এটা শিওর। যদি ওবিসির সমাধান না হয়, আমার মনে হয় সব থেকে বড় কথা ভোটে জবাব দিবে।
যে বিহারের নির্বাচনে বিজেপি নীতিশ কুমারের জোট ব্যাপকভাবে জিতেছে, পশ্চিমবাংলার মুসলমানরা কি এতে আতঙ্কিত?
প্রথম কথা, আমি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে ধন্যবাদ জানাবো, এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার জয়। তারা যেভাবে ব্যাপক হারে বিজেপি এবং অর্থাৎ এনডিএ সরকারকে জিতিয়েছে, এটা কিন্তু ভারতবর্ষ ইতিহাসে এক নতুন সূচনা। যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে জেতাতে পারে এবং বিপুল পরিমাণে,
আরে ভাই, মানুষ ভোট দিয়েছে,
মানুষ কীভাবে ভোট দিল বলেন? প্রথম কথা, এটা বিহারে রেকর্ড করা ভোট। আমরা হয়তো ভাবলাম যে মানুষ হয়তো এই যে ভিন রাজ্যে গিয়ে বিহারিরা মার খায়, গিয়ে কাজ করে, হয়তো সেই থেকে বাঁচতে গিয়ে হয়তো মহিলারা যারা পরিযায়ী শ্রমিক তারা হয়তো ফিরছে, ভোট দেবে। এবার একটা কেন্দ্রে এমন রাজ্যে এমন একটা সরকার নিয়ে আসবে যারা শিক্ষা চাকরি নিয়ে কথা বলছে। তো আমরা দেখলাম যে এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ডাটা বলছে যে সাত কোটি বিয়াল্লিশ লক্ষ সামথিং ভোটার ভোটার লিস্ট তারা ভোট দেবে, কিন্তু ভোটাভুটি হওয়ার পরে দুশো সিট হচ্ছে, এখন দেখা যাচ্ছে যে এটা ডেটা যে তিন লক্ষ ভোট বেশি হয়েছে। তার মানে কি বলছে, প্রকাশ্য চুরি। এটা একটা ব্যাপার গেল। দ্বিতীয় কথা হচ্ছে ইলেকশনের ঠিক আগেই নির্বাচন কমিশনারের এটা কড়াকড়ি নির্দেশ আছে, এইরকম ইলেকশন কমিশনারের আগে এইভাবে ভোটারদের টাকা দিতে পারে না। সে প্রকল্প দিতে পারে, প্রকল্প প্রকল্পের নামে ঠিক ভোটের আগেই এইভাবে দশ হাজার টাকা করে মহিলাদের দেওয়া মানেটা কি? তার মানে তো গরিব মানুষ কি বলবে, তারা দশ হাজার টাকা যদি ভোট দিয়ে যদি দশ হাজার টাকা পায় তাহলে তো বড় ব্যাপার। দশ হাজার দশ হাজার টাকা ঘুষ নিয়ে তারা ভোট দিচ্ছে এবং তাদের কি বলা হচ্ছে, প্রলোভন দেখানো হচ্ছে যে তোমার দুই লাখ টাকা অবধি আরও তোমাদের বেনিফিশিয়ারি দেওয়া হবে। তার মানেটা কি?
ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া
তার মানেটা কি হলো? গরিব মানুষ কি চায়? গরিব মানুষ দুটো টাকা হলে তারা ভোট বিক্রি করে দেবে, এটা জানেই ভালো করে এনডিএ সরকার। এরা জানে যে এরা চাকরি জানা শিক্ষা চায় না, এরা যে বিহারের যে মানুষ জনগণ যে বাইরে যে মার খায় এগুলো এটা ম্যাটার করে না। যদি হাতে করে দশ হাজার টাকা দিয়ে তো ভোটটা দিতে হয় দিয়ে দেবে। তো এটা প্রকাশ্য একটা চুরি। নির্বাচন কমিশনের চুপ থেকে গেছে, এরকম একটা প্রকাশ্যে টাকা নিয়ে ভোট দিচ্ছে, অর্থাৎ নির্বাচন কমিশনের এটা প্রকাশ্যে এটা বন্ধ করে দেওয়া উচিত ছিল, করে দেয়নি। দ্বিতীয় কথা, যেখানে তিন লক্ষ ভোট প্রকাশ্যে ডেটা বলছে, এটা কোনো কোনো উড়ানো কথা নয়। ভোট চুরি ভোট চুরি ব্যাপারটা যে এটা কিন্তু ভোট তো প্রকাশ্যে এখন চুরি করতে পারছে না। আমরা দেখেছিলাম প্রকাশ্যে সিসিটিভি ক্যামেরা ধরা পড়েছিল একজন প্রিসাইডিং অফিসার, তিনি ভোটের মানে কীভাবে ব্যালট উল্টোপাল্টা করছিলেন। তো প্রথম কথা বললেন ইলেকশন কমিশনে বললেন যে সিসিটিভি ক্যামেরা প্রকাশ করা যাবে না, এতে আমাদের মা বোনদের নাকি ইজ্জত নষ্ট হয়ে যায়। সিসিটিভি রাখার উদ্দেশ্য কি? তার মানে আমি বাড়িতে আমার চুরি হবে আমি সিসিটিভি চেক করবো না। কেন? কারণ এতে কোনো যদি মহিলা বা কোনো মা বোন যদি চুরি চুরি মানে চুরিতে অভিযুক্ত হয় তাহলে তার সতীত্ব নষ্ট হবে, তার সম্ভ্রম নষ্ট হবে, তাই না? তাকে সবাই দেখতে পাবে। মানে এটা অনর্থকতা। আমাদের সিসিটিভি লাগানোর উদ্দেশ্যটা কি? যাতে করে কেউ চুরি করলে সেটা ধর ধরা যায়। প্রথম কথা, ইলেকশন কমিশন এই সিসিটিভি দেখাতে না চাওয়ার অর্থ হচ্ছে তিনি যে ভোট চুরিতে সমর্থন করছেন এবং তিনি যে প্রকাশ্যে পিছন থেকে ব্যাট করে যে এভাবে সিক্স মানে চার মারছেন এনডিএর হয়ে বা বিজেপি বলুন এনডিএ যে যারা অ্যালায়েন্স আছে তাদের হয়ে এটা প্রকাশ্য।
ভাবুন, চিরাগ পাসওয়ান যাকে ভোটের ময়দানে কোনো দেখায় যেন উনিশটা সিট পেয়ে যাচ্ছে, ভাবা যায়? যার বিগত দু হাজার কুড়িতে একটা মাত্র সিট পেয়েছিল, তার অর্থটা কি দাঁড়ায়? এখন অনেকে বলবেন তাহলে এনডিএ যদি বা ইলেকশন কমিশন বিজেপি যদি গট আপ করে যদি এটা ভোট চুরি করতো, তাহলে নীতিশ কেন এতগুলো পেলো, তাহলে চিরাগ পাসওয়ান কেন এতগুলো হলো? ব্যাপারটা হচ্ছে এটাই, যখন আপনি একটা ইয়া দেখবেন যে আমার বাড়ি একটা যখন যে এক একই সাথে যখন কয়েকটা বন্ধু স্কুলে ধরা খায়, ঠিক আছে, দুজন ধরা খেলে কিন্তু বাকি কয়েকজন কি যদি বাকি কয়েকজন ভেসে যায় তাদেরকে কিন্তু ফাঁসিয়ে দেয়, বা দুজনকে যদি দুজনকে যদি বাঁচায় তাহলে বাকিজন বাকি কয়েকজনকে তারা কিন্তু বাঁচানোর চেষ্টা করে। ঠিক এটাই হচ্ছে, কারণ এরা জানে যে বিজেপি হয়তো নাও পেতে পারে, কিন্তু যদি নীতিশ না পায় তাহলে গণ্ডগোল হয়ে যাবে, অর্থাৎ সরকার বদলে যাবে। এরা এই আশঙ্কায় ছিল যদি বিজেপি না দেয় তাহলে নীতিশকে পাওয়াতে, অর্থাৎ আমাদের যে অ্যালায়েন্স যারা আছে, মিত্র শক্তি যারা আছে, তাদের তাদের ভোট সংখ্যা হলেই হলো। এবং এখানে যে নীতিশ মুখ, দেখুন নীতিশ যে মুখ্যমন্ত্রী হবে এটা একবারও কিন্তু প্রধানমন্ত্রী বলেননি, তার মানে তারা আজ করে ফেলেছে। নীতিশকেও কিন্তু সর্ট আউট করার চেষ্টা হয়েছিল কিন্তু পারেনি, এবং তারা জানে যে নীতিশ কখনো এনডিএ ছেড়ে যাবে না, কারণ নীতিশ গেলেই কিন্তু নীতিশ মার খাবে।
না, একটা বিষয় হলো যে বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে মুসলিম অধ্যুষিত এলাকায় মুসলিম ভোট বিজেপি পেয়েছে, এর সত্যতা কতটা?
দেখুন, এটা তো একেবারে মিথ্যা কথা, প্রথম কথা। দেখুন, যেটা এটা যদি তা সেটাই যদি হতো তাহলে কিন্তু মিমের মতো একটা রিজিওনাল পার্টি এসে পাঁচটা সিট পেয়েছে, অর্থাৎ গতবারে তাদের পাঁচটা ছিল, ওই পাঁচটাই আছে। তার মানে এটা কি দাঁড়ালো? মানুষ কিন্তু হিন্দু মুসলিম দেখছে না, যারা প্রকৃত অর্থে বোঝে মিমকে একবার তারা জিতিয়েছে, তারা নিশ্চয়ই কাজ করেছে, তারপরে আবারও তাদেরকে ক্ষমতা নিয়ে এসে, একটা সিম্পল কথা। এখানে একটা কংগ্রেস বা যে তেজস্বীর জেডিইউ যে জোট ছিল তাদের যে একটা দুর্বলতা অবশ্যই ছিল, কিন্তু এখানে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া একদম সরাসরি খেলেছে এবং তারা ছয় ছক্কা মেরেছে, এবং তার ফলেই কিন্তু কার্যত বিহারে এই ফল। কারণ ভারতবর্ষের ইতিহাসে বা কোথাও এমন দেখবেন না যদি কোনো ডিকটেটারশিপ ছাড়া এইভাবে এককভাবে ninety percent ninety five percent vote পেয়ে ক্ষমতায় আসা, এটা কখনো সম্ভব নয়।
দুটো প্রশ্ন। এক নম্বর হলো বিজেপির বিহারে উত্থান, বেশি সিট পাওয়া বা আবার ক্ষমতা দখল করা এনডিএর, এতে বাংলার মুসলমানরা কি চিন্তিত? আর দ্বিতীয় প্রশ্ন একই সঙ্গে যে বি পশ্চিমবাংলার মুসলিম ভোট কি বিজেপি পেতে চলেছে?
দেখুন, প্রথম কথা একেবারেই না, বিজেপির শুধু মুসলিম কেন, কোনো হিন্দুরও ভোট দেওয়া উচিত নয়, কিন্তু মানুষ বুঝছে না। কিন্তু পশ্চিমবঙ্গে যে বিজেপি আসতে পারবে না এটা একদম পরিষ্কার। দেখুন, এখানে কিন্তু তৃণমূল একটু ঢিল দিয়েছে বলে বিজেপি আছে, এটা একদম পরিষ্কার কথা। তার মানে এমন নয় যে এখানকার সব হিন্দুই বিজেপিকে চায়। যারা বোঝে যে বিজেপি মানে হচ্ছে দাঙ্গা, বিজেপি মানে মানে হিংসা, তারা চাকরি দেবে না, আপনার ছেলেকে জয় শ্রীরামের নামে রাস্তায় নামিয়ে গিয়ে আপনার ছেলেকে মারবে, আপনার ছেলেকে
না, বিজেপি বিজেপি তো বলছে ডবল ইঞ্জিনের সরকার উন্নতি করবে বেশি।
ডবল ইঞ্জিন সরকার মধ্যপ্রদেশ আছে, কত জায়গায় আছে, কোথায় উন্নয়ন হচ্ছে, উড়িষ্যায় আছে, উড়িষ্যায় যেই ভোট হলো তা সেখান থেকে জোট ছেড়ে দিল, একা হয়ে আছে নবীন পাটনায়ক। এখন ডবল ইঞ্জিনের সরকার এই মুহূর্তে যে রাজ্যগুলিতে আছে সেখানকার অবস্থা শোচনীয়। সেখানে রেপ বলুন, ধর্ষণ বলুন, সব কিছু অপকর্ম চলছে, কেউ রুখতে পারছে না। বাংলায় যতটুকু শান্তি আছে এখনও পর্যন্ত একই একই চায়ের দোকান হিন্দু মুসলিম বসে চা খাচ্ছে, এই পরিবেশটা ভাঙ্গার জন্য সর্বত্র প্রচেষ্টা করছে বিজেপি। শুভেন্দু অধিকারীরা
না, বিহারে কি হিন্দু মুসলমান একসঙ্গে চা খায় না?
দেখুন বিহারে
উত্তরপ্রদেশে কি একসঙ্গে চা খায় না? গুজরাটে কি খায় না?
না, এখন আর সেই পরিবেশ নেই। আমরা দেখেছি উত্তরপ্রদেশে মানুষ রীতিমতো ভয়ের পরিবেশে থাকে, তারা রাস্তায় বেরোতে পারছে না। আপনার আমরা ইতিমধ্যে দেখেছি রাস্তা, আমরা দেখলাম কিছুদিন আগে আপনার পেহলু, আজকে আজকেই পেহলু খান যার যাকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল, তার বাড়িতে কোনো একটা গোমাংস বা ইত্যাদি রাখার সন্দেহে তাদের যারা কনভিক্টেড ছিল উত্তরপ্রদেশে তাদেরকে বেকসুর খালাস করে দেওয়া হচ্ছে।
পেহলু খান
একটা মানুষকে একটা উগ্রবাদী দল একটা মানুষকে উগ্রবাদী দল এসে মেরে চলে গেল এবং এত বছর কোর্টে থাকার পর তাকে ছাড়া ছাড় দেওয়া হচ্ছে, মানে কি?
বলছে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি।
এটা তো উত্তরপ্রদেশের ঘটনা যেখানে বিজেপি আছে। অর্থাৎ বিজেপি এবং বিজেপি যে অ্যান্টি মুসলিম নয়, শুধু অ্যান্টি ইন্ডিয়া, এটা তো মানুষকে বোঝানো যাবে না, কিন্তু অ্যান্টি মুসলিম এটা পরিষ্কার এভাবেই যে তারা হিন্দু মুসলিম একই জায়গায় যাতে চায়ের একই চায়ের দোকানে যদি না খায়,
না, তাহলে তাহলে বিহারে মুসলিম অধ্যুষিত জায়গায় বিজেপি জিতলো কিভাবে?
এই যে ভোট চোর অর্থাৎ চুরি, বিহারে মুসলিম অধ্যুষিত হোক বা হিন্দু অধ্যুষিত হোক, যদি ভোট, একটা কথা, ভোট কাট হওয়ার যে ব্যাপারটা, ভোট বিশেষ কাট হয়নি।
ভোট কাটাকাটি
ভোট যেটা গেছে একবারই দুটো জায়গায় গেছে, হয় যে তারা মানে মানে পক্ষ আর বিপক্ষ, মাঝখানে যারা তিন তৃতীয় চতুর্থ পঞ্চম আছে তারা কিন্তু সেরকম খুব একটা ভোট পায়নি। আমরা দেখছি নাইনটি ফাইভ মার্জিনে জিতে যাচ্ছে বিজেপির এমএলএ। তার মানে কি এই যে তিন লক্ষ ভোট আপনি যদি এদিকে এদিক সরিয়ে সরিয়ে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে দেন, তাহলে ভাববেন কতগুলো ক্যান্ডিডেট কীভাবে বার করা যাবে। অর্থাৎ বোঝা যাচ্ছে এটা পরিষ্কার যে ভোট চুরি ছাড়া কোনো ভোট পায়নি। মুসলিম বা যারা হিন্দু ভালো হিন্দু, তারা চায় না যে কোনো রাজ্যে বিজেপি আসুক, কারণ কোনো রাজ্যে বিজেপি আসা মানে সাম্প্রদায়িকতা, উন্নয়নের কোনো গল্প নেই, শুধু মারো মারো জয় শ্রীরামের নয় মানুষকে মারা হেনস্থ করা। কিন্তু এখানে প্রথমেই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া জানে যে একটা আমাদেরকে সুযোগ করে দিতে হবে এনডিএকে, যাতে করে এই পঁচাত্তর লক্ষ ভোটকে যাতে কোনো ব্যালট বক্সে না যায় এবং এই পঁচাত্তর লক্ষ ভোট যাতে কোনো মানে আমাদের এনডিএ বিরোধী কোনো দলের দলের পক্ষে না যায়, তার জন্য কী করলো, এসআইআর করে পঁচাত্তর লক্ষ লোককে বাদ দিল। আমার কথা দু হাজার দুইয়ে এসআইআর হয়েছিল, দুই বছর ব্যাপী আপনার দুই মাসে কীভাবে এসআইআর করবেন, কীভাবে সম্ভব? অর্থাৎ বাংলায় কিন্তু একই গল্প ফাঁদানো হচ্ছে, কিন্তু এখানে পারবে না, তাদের ফাঁদে তারাই কিন্তু ফেসে যাবে।
বাংলার মুসলিমদের বর্তমান অবস্থান কি পলিটিক্যাল?
দেখুন, বাংলার মুসলিমদের অবস্থান যখন ভোট আসে তারা কিন্তু প্রথমে কি করে, সাম্প্রদায়িক যারা দাঙ্গাবাজ তাদেরকে সরিয়ে দেয়, তারপরে কিন্তু তারা তাদের ভাগ ভাগাভাগি বসাবে। এমন নয় যে বাংলায় কিন্তু আবারও তৃণমূল আসে, আমি খোলা কথা বলছি, বা আমি একজন তৃণমূল বিরোধী হয়ে বলছি, বাংলায় তৃণমূল আসবে এটা শিওর। কারণ কি, এখানে প্রথম একটা যে বাইনারি চলছে এটা এটার থেকে বেরোনো সম্ভব নয়। প্রথমে বাংলার মুসলিম আগে কি করবে, যে বিজেপির মতো একটা সাম্প্রদায়িক দলকে হটিয়ে দেবে, তারপরে তৃণমূল তৃণমূল তো আসছে ক্ষমতায়, এরপরে তৃণমূল থেকে ভাগ বসাতে শুরু করবে যে আমাদের অধিকার দাও। আমার মনে হয় এটাই হতে চলেছে।
না, কিন্তু সেখানে অনেকেই একটা আশঙ্কা করছে যে মিম বা আইএসএফ মুসলিম ভোট কেটে শাসক দলের ক্ষতি করতে পারে। আবার তাদের দাবি যে আমরা রাজনৈতিক দল, সব জায়গায় ভোটে দাঁড়াতেই পারি।
প্রথম এই দাবিটা নস্যাৎ হয়ে যায় বিহারে। মিম এ পঁয়ত্রিশটা পঁয়ত্রিশটা জায়গায় প্রার্থী দিয়েছে, পাঁচটা সিট জিতেছে, কোথাও কিন্তু ওরা বলতে পারবে না দুই একটা জায়গা ছাড়া যে কোথাও ভোট কেটেছে। বরঞ্চ কি দেখা গেছে, ইন্ডিয়া অ্যালায়েন্সের মতো বড় বড় তাবড় তাবড় নেতাদের হারিয়ে মিম জিতছে। তার মানেটা কি হচ্ছে, তারা ভোট কাটছে না, তারা কিন্তু সমান টেক্কা দিচ্ছে। কাটোয়া কখন বলবেন? যখন আপনি দু হাজার তিন হাজার ভোট নিয়ে সরে যাচ্ছেন এবং ওই দুই তিন হাজারের জন্য একটা দল জিতছে না। কিন্তু দেখা যাচ্ছে যে এককভাবে মিম একাই লড়া দিচ্ছে, কোথাও দেখা যাচ্ছে দুই চার হাজার জন্য মিম হারছে। অর্থাৎ এটা কার্যত একটা ভুয়ো খবর এবং একটা বিজেপিকে জায়গা দেওয়ার একটা ভুয়ো একটা চক্রান্ত।
এই যে ওবিসি বা ওয়াকফ সম্পত্তি নিয়ে এই মুহূর্তে মুসলিমদের বাংলায় অবস্থান কি?
দেখুন, ওয়াকাফ তো কেউ মানছে না, আমরা জানি। দু হাজার ইতিমধ্যে কিন্তু বহু কিন্তু এখনও আপনার মুর্শিদাবাদ থেকে বহু গ্রেফতার হয়ে আছে ওয়াকাফের আন্দোলনের জন্য। অর্থাৎ ওয়াকাফের জন্য কিন্তু মুসলমানদের অবস্থান সবসময় আছে বিরোধিতায়। এবং ওবিসির যে মামলাটা চলছে এটা কিন্তু আমাদের শাসক দলে একটা,
ওবিসিতে কি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে মুসলিমদের পশ্চিমবাংলায়?
কারণ ওবিসির জন্য কী হচ্ছে, আপনার এ ক্যাটাগরি, ওবিসি এ ক্যাটাগরিতে যারা সুযোগ পেত, কারণ কিছুদিন আগে একটা এসআইয়ের ফর্ম এসেছিলো যেখানে হচ্ছে ওবিসি এর কাটা হচ্ছে একশো পঁয়ত্রিশ আর ওবিসি বির কাটা হচ্ছে একশো আঠাশ। তার মানে এই যে নাম্বারটা বিশাল একটা নাম্বারের ফারাক, এই ফারাক থেকে তারা বাঁচত। ও এবং ওবিসি এর কারণে কিন্তু বহু জায়গায় যাদবপুর প্রেসিডেন্সিতে দেখবেন আমাদের সবথেকে যারা আলিয়া ছাড়া সবথেকে বেশি যদি কোনো বিশ্ববিদ্যালয়ে অনেক সংখ্যক মুসলিম প্রফেসর বা ফ্যাকাল্টি হিসেবে কাজ করছে সেটা কিন্তু প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে। এখনই ওবিসি এ কাটা হোক বা ওবিসি এতে যারা চাকরি পেয়েছে যদি এমন কোনো রুলস আনা যায় তাদেরকে বাদ দিতে হবে, তাহলে প্রেসিডেন্সি যাদবপুর সব খালি হয়ে যাবে। এটাই তার উদাহরণ। অর্থাৎ ওবিসি এ থেকে যারা ওবিসি বিতে যাচ্ছে, ওবিসি এ কোঠায় যে লক্ষ লক্ষ মুসলিম যে বিভিন্ন জায়গায় চাকরিরত, কর্মরত এবং ভবিষ্যতে চাকরি পাবে, তার জায়গাটা ধ্বংস হয়ে যাবে। এবং আগামীতে যত পরীক্ষা আসছে,
না, এই এই সময় তাহলে সরকারের করণীয় কি? সরকার যদি সংখ্যালঘুদের ভালো চায়, সরকার যদি মুসলিমদের ভালো চায়, সেক্ষেত্রে তাদের করণীয় কি?
দেখুন বিহারের ভোটের পরে কিন্তু মমতা ব্যানার্জি ভয় পেয়ে গেছেন খুব তড়িঘড়ি। শীঘ্রই তিনি কী করলেন, কয়েকটা কিন্তু রেজাল্ট বার করলেন, এস এল এস টি আমরা বলুন, আপার প্রাইমারি আপার প্রাইমারি কয়েক, মানে তিনিও কিন্তু ভয় পেয়ে গেছেন যে বিহারে এরকম হচ্ছে বাংলায় হবে না তো। তো আমি আশা করি যে তৃণমূল সরকার এটা বুঝবেন যে মানুষকে কিন্তু এভাবে শুধু ভোট নিয়ে তাদেরকে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে এভাবে দমিয়ে রাখা যায় না। এবং মুসলিমরা কিন্তু ভিক্ষা চায় না, তারা শিক্ষা চায়, তারা অধিকার চায়। ওবিসির ফলে যেভাবে লক্ষ লক্ষ শিক্ষার্থীর যে ভবিষ্যৎ আজকে অন্ধকারে, যদি অতি শীঘ্রই যদি ওবিসি যদি এই ওবিসি মামলা নিরসন না করে তাহলে কিন্তু এই যে ভোট, ভোটটা কিন্তু হয়তো কেটেও যেতে পারে বা অন্যদিকেও যেতে পারে। এটা কিন্তু একটা বড় আশঙ্কা তৃণমূলের জন্যই। যদি তৃণমূল মনে করে যে এই শিক্ষিত বেকাররা যারা, যাদের ওবিসি থেকে নাম বাদ পড়ে গেছে তারা আবার তাকে ভোট দেবে, তাহলে কিন্তু বড় ভুল করছে।
না, তৃণমূলের পক্ষ থেকে তো বলা হতে পারে এটা কোর্টে বিচারাধীন বা ইত্যাদি।
কোর্টের বিচারাধীন কী কীভাবে রাজ্য সরকার তো একটা জনস্বার্থ মামলা করবে, তার সরকারের আমলে তার নাগরিকদের নাগরিকদের তার ছাত্রছাত্রীদের এইরকম বেহাল অবস্থা হচ্ছে, তিনি তারা কেন কোর্ট থেকে তাদের লয়ার তুলে নিলেন? কেন তারা সেখান থেকে মামলা না লড়ে সেখান থেকে হাত উঠিয়ে নিলেন? তার মানে কি আছে, রাজ্য সরকার চাইছেন না ব্যাপারটা হস্তক্ষেপ করে। রাজ্য সরকার যদি চায় সব কিছু সম্ভব। আমরা মনে করি রাজ্যে যখন একটা রাজ্যে যখন সরকার গঠন হয় সেখানে রাজ্য সরকারই কিন্তু মেন প্রধান। আর এটা তো অবৈধ কোনো প্রক্রিয়া নয়। রাজ্য সরকার যদি চায় দুই দিনে ওবিসি মামলা সমাধান হবে এবং লক্ষ লক্ষ যে আমাদের যে চাকরি প্রার্থীরা আছে, যাদের ভবিষ্যৎ ঝুলে আছে, শিখে ঝুলে আছে, তাদের ভবিষ্যৎ নিশ্চিত হবে। দু হাজার পঁচিশ ছাব্বিশের নির্বাচন কিন্তু ওবিসি মামলার কারণে কিন্তু একটা বড় ঝটকা খেতে পারে তৃণমূল। তৃণমূল হয়তো ভাবছে যে দুই দশ হয়তো দুই লাখ তিন লাখ হয়তো ওবিসি হোল্ডার আছে, বহু কিন্তু দুই লাখ তিন লাখ ওবিসি হোল্ডার, কিন্তু তাদের ফ্যামিলিটাকেও দেখতে হবে। এখানে যদি মাল্টিপ্লাই করেন তাহলে কিন্তু কয়েক কোটি কিন্তু মানে কয়েক লাখ কিন্তু ওবিসি হোল্ডার আছে, এবং তারা যদি ভোটটা যদি অন্য জায়গায় দেয় তাহলে কিন্তু মমতা ব্যানার্জি বিপদে পড়ে যাবেন। এটা কিন্তু সে বিজেপিতেও দিতে পারে, ক্ষোভে মানুষ বলা যায় না।
হ্যাঁ, কিন্তু এই ওবিসির যে মুসলিমদের একটা বড় সমস্যা, একটা ব্যাপক ক্ষোভ আমরা শিক্ষিত মুসলিমদের মধ্যে দেখছি, এ বিষয় নিয়ে বাম, কংগ্রেস, আইএসএফ বা অন্যান্য রাজনৈতিক দলগুলির অবস্থান কি?
দেখুন, সবাই নিজেরভাবে এককভাবে নিজের দলের মানে যে এজেন্ডা বা নিজের দলের যে কার্যক্রম, একটা ইয়ার মাফিক একটা সব সমস্ত দলের কিন্তু একটা কার্যক্রম হয় যে কতগুলো কাজ করেছি, এই ছবি দেখাতে হবে, হ্যাঁ মুসলিমদের লড়েছি, সবাই কিন্তু আসলে ঘরের ভিতর লড়ছে, প্রোগ্রাম করছে, কিন্তু মেন যে কাজ মাঠে লড়াই করা বা কোর্টে লড়াই করা এটা কিন্তু কেউ করছে না। অর্থাৎ সবাই কিন্তু বঞ্চনার দৃষ্টি আসলে তাদের পাশে দাঁড়াতে গিয়ে কিন্তু তাদের দূরেই ঠেলে দিচ্ছে। আপনি ঘরে প্রোগ্রাম করে কি করবেন? এই পিআইবি ঘরে কনফারেন্স করছে, ঘরে প্রোগ্রাম করে আপনি কি করবেন? পিআইবি কিন্তু একটা প্রকাশ্যে তৃণমূলের দালালি করছে। আমি একটা দালালি কথাটা বললাম কেন? কারণ এই মুহূর্তে তাদের কাজ ছিল রাস্তায় বেরিয়ে গিয়ে হাজার হাজার শিক্ষার্থী যারা বসে আছে, মানুষ কিন্তু মানে পুরো ফুসে আছে, তারা রাস্তায় নামতে চাইছে।
না না, পিআইবি তো করছে, অন্য সংগঠন করছে না কেন?
অনেক সংগঠন করছে, তো কিছুদিন আগে এসআইও করলো, কিন্তু সেটা ওইভাবে রাস্তায় গিয়ে একটা ডেপুটেশন দিয়ে ক্ষান্ত হলে হবে না,
মানে আপনি বলছেন আরও বড় আন্দোলন দরকার।
বড় আন্দোলন করতে হবে। আমাদের যে আমাদের যে ওবিসির যে অফিস আছে নিউ টাউনে, তাকে ঘেরাও করতে হবে, রাজভবন ঘেরাও করতে হবে, প্রয়োজনে নবান্ন ঘেরাও করতে হবে, নাহলে কিন্তু ওবিসির সমাধান কখনো হবে না। এবং আর একটা সমাধান আছে, আপনি ভোটে ভোট আসছে, ভোটে জবাব দিন। যদি ওবিসির সমাধান না হয়, আমার মনে হয় সবথেকে বড় কথা ভোটে জবাব দিন।